Turning and burning.
এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বাষ্পীয় ইঞ্জিন চালিত ট্রাক্টর। এটি Guinness Book of World Record গড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটি একবারে 44টি লাঙল টানতে সক্ষম। প্রকৃতপক্ষে 1905 সালে তৈরি, কিন্তু এখন এটি পুরোপুরি পুনরায় তৈরি করা হয়েছে। ট্রাক্টরটি 300 অশ্ব ক্ষমতা সম্পন্ন এবং এর তুলনায় 15 গুণ টর্ক আছে। ট্রাক্টরটিতে কর্মরত 44টি লাঙল বহনকারী কর্মকর্তারা ট্রাক্টরটিকে সবসময় তদারকি করে। এখন ট্রাক্টরটি বন্ধ করার সময় হয়েছে। এটার প্রধান পরিকল্পনাকারী কোরি অ্যান্ডারসন। তিনি ট্রাক্টরটিতে 10 বছর সময় কাটিয়েছেন। তিনি তার জীবনে এটি ইতিহাস রচনা করে যেতে চান।